আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতেছি যে এখানে কিন্তু ছাত্রছাত্রীরা এখানে জড়ো হচ্ছে। এটা খুলনার দৃশ্য। তো আগামীকাল দেখছিলাম যে ঢাকাতে আবারও সমাবেশ হচ্ছে এবং সমাবেশে কিন্তু পুলিশ প্রায় তিরিশ চল্লিশ জন ছাত্রছাত্রীকে গ্রেফতার করেছে। এই ছাত্রছাত্রীদের গ্রেপ্তার করেছে এই কারণে যে এই আন্দোলনটা যেন দমানো যায়, কিন্তু আবারও আন্দোলন আবারও আন্দোলন করতেছে। তো ছাত্রছাত্রীরা কিন্তু বসে থাকতেছে না, শহীদ ভাইদের রক্তের বদলা নেওয়ার জন্য আবারও কিন্তু মাঠে নামছে। তো এখন থমথমে পরিস্থিতি এইদিকে, তো জানি না শেষমেশ কী অবস্থা হবে দেশের। তো সকলে ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে। তো দেখতে থাকুন এখানে বর্তমান কি অবস্থা।
শহীদ আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনায় আমরা সবাই বসে পড়েন, আমরা গায়েবানা জানাজায় সারা বাংলাদেশ কর্মসূচি অংশগ্রহণ করবো। আমরা চাই আমরা কোনো গ্যাঞ্জাম চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা।